আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওটা দেখে নিতে পারবে। যদিও বা হুবহু সেই প্রশ্ন পরীক্ষা আসবে না, কারণ এবার কিন্তু যার যার স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হচ্ছে। তো আমরা এই ভিডিওটা তৈরি করছি একটা স্কুলের প্রশ্নপত্র দিয়ে, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, যদিও বা এখানে স্কুলের নামটা দেওয়া নেই। তো দেখো, প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, এখানে থাকবে মোট পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বারের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে কয়টা? পনেরোটা, ঠিক আছে? আর এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। তাহলে পনেরো আর দশ, এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। গেল নৈর্ব্যক্তিক অংশ। এরপর থাকবে হচ্ছে রচনামূলক অংশ, যার মধ্যে প্রথমেই থাকবে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। এই ধরনের পাঁচটা প্রশ্ন পরীক্ষা থাকবে, প্রত্যেকটা পাঁচ করে, মোট হচ্ছে কত এখানে পঁচিশ নাম্বার। তো এই স্কুলে যে প্রশ্নগুলো করা হয়েছে, ছবিটা অতটা ক্লিয়ার না, তা আমি তোমাদের বলে দিচ্ছি। জাহান্নামের শাস্তির ধরন কীরূপ ব্যাখ্যা করো, সাওম কীভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো, ওহি বলতে কী বোঝায়, শ্রমের মর্যাদা বলতে কী বোঝো, খাইবার বিজয় সম্পর্কে যা জানো লেখো। তো এই ধরনের পাঁচটা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে এবং পাঁচটারই কিন্তু অ্যান্সার করতে হবে। তাই যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যেতে হবে, তা নয়তো তুমি সবগুলো প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে না। কারণ ধরো তুমি যে অধ্যায়টা পড়লে না, সেখান থেকে যদি প্রশ্ন করে দেয় তখন কি করবে? কোনো অতিরিক্ত প্রশ্ন তো নেই। তাই তোমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ করে পরীক্ষায় যেতে হবে। ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে দেখো আট সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন হচ্ছে আবার দশ করে, পাঁচ দশে পঞ্চাশ নাম্বার থাকছে অংশে, ঠিক আছে? আর আসো প্রশ্নগুলো দেখো, প্রশ্নগুলোতে আবার ভাগ থাকতে পারে, যেমন জাহান্নাম বলতে কী বোঝায় এর জন্য পাঁচ নাম্বার, জাহান্নাম থেকে পরিত্রাণের উপায় কি এর জন্য পাঁচ নাম্বার, মোট হচ্ছে দশ। ভাগ ভাগ করে দেওয়ার সুবিধাটা কি, ধরো তোমার কোনো একটা প্রশ্ন পুরোটা কমন পড়েনি, তুমি অর্ধেক পারো, অর্ধেকই দাও, অর্ধেক নাম্বার দুই বা পাঁচ তিন এরকম করে পাবে, ঠিক আছে? এটা যদি পাঁচটা কমন না পড়ে সেক্ষেত্রে, আর পাঁচটা কমন যদি পুরোপুরি পড়ে যায় সে পাঁচটা অবশ্যই অ্যান্সার করবে। তো এই হচ্ছে আজকে আলোচনা। তোমরা বুঝতেই পারলে যেখানে আটটা প্রশ্ন থাকবে, তিনটা অতিরিক্ত প্রশ্ন দেওয়া আছে, তাই যে পাঁচটা প্রশ্ন ভালো পারবে সেগুলো তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আর সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের পরীক্ষায় কয়েকটা প্রশ্ন তোমরা হুবহু কমন পেয়েও যেতে পারো। শিক্ষার্থীর আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলে অবশ্যই তোমাদের দিয়ে দিব। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।